আপিল বিভাগের রায়ের আগে সরকার কোটা নিয়ে কিছু করবে না, বলছেন ওবায়দুল কাদের। সরকারকে হটানো আমাদের প্রধান চ্যালেঞ্জ, বলছেন মির্জা আব্বাস। বড় আন্দোলনের পথে যেতে হবে, বলছেন মান্না। জানাবো কোটা আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে রূপান্তর করতে চায় বিএনপি। এবং সর্বশেষ জানাবো বৃষ্টির পানিতে বিদ্যুৎ স্পৃষ্টে রাজধানীতে চারজনের মৃত্যু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আপিল বিভাগের রায়ের আগে সরকার কোটা নিয়ে কিছু করবে না, বলছেন ওবায়দুল কাদের। আপিল বিভাগের রায়ের আগে সরকার কোটা পরিবর্ধন পরিমার্জন নিয়ে কিছু করবে না বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, সরকারি চাকরিতে কোটার বিষয়টি বিচারাধীন বিষয়, আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই, আইন তার নিজস্ব গতিতে চলবে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটা বিরোধী আন্দোলনকারীদের অনেক দাবি ও বক্তব্য সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতির বিরোধী। সাংবিধানিক রাষ্ট্র পরিচালনার মূলনীতির আওতায় প্রণীত কোনো সরকারি নীতি শিক্ষার্থীদের একটা অংশের দাবির পরিপ্রেক্ষিতে পরিবর্তন হতে পারে না। উচ্চ আদালতের নির্দেশনা সংবিধানের আলোকেই বাস্তবায়ন করতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আরও বলেন, রাষ্ট্র পরিচালনা সম্পর্কিত সংবিধানের উনিশ অনুচ্ছেদে বলা হয়েছে, সুযোগের সমতা নিশ্চিত করবে রাষ্ট্র। অথচ গত কয়েক বছরে কোটা না থাকায় সরকারি চাকরিতে মেয়েদের অন্তর্ভুক্তি হতাশাজনকভাবে কমে গেছে। পুলিশে মাত্র চারজন নারী কর্মকর্তা নিয়োগ পেয়েছেন, পররাষ্ট্র ক্যাডারে পেয়েছেন দুজন। পঞ্চাশটি জেলার নারীরা ক্যাডার পাননি, পঁচিশ জেলা থেকে কেউ পুলিশ ক্যাডার পায়নি। সরকারকে হটানো আমাদের প্রধান চ্যালেঞ্জ, বলছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ভোটারবিহীন ডামি সরকারকে হটানো আমাদের এখন প্রধান চ্যালেঞ্জ। মির্জা আব্বাস বলেন, ঢাকা মহানগর বিএনপির উত্তর দক্ষিণের নবনির্বাচিত নেতাদের নিয়ে আজ শপথ নিয়েছি, খালেদা জিয়াকে মুক্ত করব। আর খালেদা জিয়া মুক্ত হলেই সারা দেশ মুক্ত হবে, গণতন্ত্র মুক্তি পাবে। আপনারা জানেন খালেদা জিয়া মারাত্মক অসুস্থ, আমরা দোয়া করি তাকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে দিন। দেশ রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য যা কিছু করার দরকার মহানগর বিএনপি তাই করবে বলেও উল্লেখ করেন মির্জা আব্বাস। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলন শিক্ষার্থীদের ন্যায্য দাবি, এই ন্যায্য দাবির প্রতি বিএনপির সমর্থন আছে। আমাদের আশঙ্কা হচ্ছে সরকার কোটা সংস্কার আন্দোলনে বিএনপির উস্কানি আছে বলে অন্যদিকে ধাবিত করার অপকৌশল করতে পারে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বিএনপির আন্দোলন কখনো ব্যর্থ হয়নি। সরকার বিএনপির আন্দোলনকে নৎসাত করে দেওয়ার জন্য মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার নেতাকর্মীকে জেলে পাঠিয়েছে, অনেকে গুম হত্যা করেছে। তারপরও বিএনপির নেতাকর্মীরা মাঠে আছে। এই সরকারের পতন ঘটানো পর্যন্ত তারা রাজপথ থেকে আন্দোলন করবে। বিএনপির অনেক কমিটিতে পদ বাণিজ্যের অভিযোগ উঠেছে এমন প্রশ্নের জবাবে আব্বাস বলেন, বিএনপিতে প্রথম আহ্বায়ক কমিটি হয়, তারপর সম্মেলনের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়, ফলে পদ বাণিজ্যের বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন।
বড় আন্দোলনের পথে যেতে হবে বলছেন মান্না। দাবি আদায়ে বড় আন্দোলনের পথে যেতে হবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মান্না বলেন, যেরকম করে যুক্তরাষ্ট্র কংগ্রেস কর্মসূচি দিয়েছে, ক্যাজুয়াল দিয়েছে, সেরকম করে কর্মসূচি হতে হবে। এমনও হতে পারে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের যে আন্দোলন চলছে সেটা আমাদের দাবিনামার মধ্যে আসতে পারে, যাতে ছাত্রদেরও আমরা অন্তর্ভুক্ত করতে পারি এবং বড় আন্দোলনের পথে পা বাড়াতে পারি। আমাদের সবাইকে মিলে লড়াইটা করতে হবে এই সরকারের পতনে। যেরকম করে ছাত্ররা গতকাল ব্যারিকেড ভেঙেছে, সেরকম করে লড়াইয়ের চিন্তা করি। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সম্পাদক সাইফুল হক বলেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে একটা জাতির রাষ্ট্রের নিয়োগ পদ্ধতি কি হবে তা নিয়ে জাতীয় ঐকমত্য তৈরি হয়েছে। কোটা আন্দোলন ইতোমধ্যেই জনগণের মন স্পর্শ করেছে। ছাত্র তরুণরা বাস্তবে সমগ্র জনগণের আকাঙ্ক্ষার প্রতিধ্বনিত করছে। কোটা সংস্কার মামলা মোকদ্দমায় বিষয় না বলে উল্লেখ করে সাইফুল হক বলেন, এটা রাজনৈতিক প্রশাসনিক বিষয়। সুতরাং আজকে সরকারকে নীতিগতভাবে কোটা সংস্কারের দাবি গ্রহণ করে খুব দ্রুত একটা কমিশন গঠন করে কিভাবে মেধার ভিত্তিতে আমাদের চাকরি নিয়োগ হবে সেই ব্যাপারে কার্যকর বিশ্বাসযোগ্য উদ্যোগ গ্রহণ করতে হবে। ভারত ও চীনের সফরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো কিছু নিয়েই আসতে পারেননি, খালি হাতে এসেছেন বলে মন্তব্য করেন তিনি এবং বলেন, চীন সফর সংক্ষিপ্ত করে তিনি ঢাকায় প্রত্যাবর্তন করেছেন। সরকার ও সরকারি দলে কোনো হাসি নাই। ইতোমধ্যে রাজনৈতিক বিশ্লেষক ও কূটনীতিকরা খবর দিয়েছেন, ডাল মে কুচ কালা হ্যায়। প্রধানমন্ত্রী যে আশা নিয়ে বেজিংয়ে গিয়েছিলেন সেই আশা এবারও তার পূরণ হয়নি বলে দাবি করেন এই বাম নেতা। তিনি আরও বলেন, ভারত থেকে যেমন কিছু আনতে পারেননি, তারা চীন থেকেও তাদের প্রত্যাশা মতো তেমন কিছুই বাস্তবে আনতে পারেননি। আমি মাঝে মধ্যেই বলি, একটা কথা আছে, যে ব্যক্তি একই সঙ্গে দুইটা খরগোশের পেছনে দৌড়ায় সে একটা খরগোশও ধরতে পারে না। প্রধানমন্ত্রী দুই খরগোশের পেছনে দৌড়াতে গিয়ে তার আম ও ছালা দুটোই এখন যাওয়ার জোগাড় হয়েছে। সভাপতির বক্তব্যে গণতন্ত্র মঞ্চের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, এই রাষ্ট্রটাই জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যে তাকে দমন করে শাসন করে লুট করবে, এই রাষ্ট্র তার দাপট দেখাবে, এটাকেই তারা চিরস্থায়ী করতে চায়। তার বিরুদ্ধে আজকে বাংলাদেশের বিরোধী দলগুলো একটা ঐক্য গড়ে তুলেছেন। এভাবে রাষ্ট্র তা চলতে পারে না, এরকম শাসন চলতে পারে না। সরকার কোনো কথাই শুনছে না বলে মন্তব্য করে সাকি বলেন, আমাদের আন্দোলনের জায়গায় যেতে হবে। মানুষ আশা করে বিরোধী দলগুলো আবার বড় আকারের সংগ্রামে গড়ে তুলে এই সরকারকে বিদায় করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, সেই লড়াই গড়ে উঠবে, এই আশাবাদ আমি রাখছি। তিনি আরও বলেন, সমাজের নানা অংশ আজকে জেগে উঠেছে, বিশেষ করে ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছে, শিক্ষকরাও পর্যন্ত আন্দোলন করছে। সরকার নিজের পক্ষের লোকদেরও আর রাখতে পারছে না। এই ফ্যাসিস্ট শাসন আর সমাজের সমস্ত অংশে তাদের সমস্ত অধিকার ও তাদের মর্যাদা কেড়ে নিচ্ছে। এই লড়াইগুলো আরও জোরদার হবে।
জানাবো কোটা আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে রূপান্তর করতে চায় বিএনপি। কোটা আন্দোলন নিয়ে এখন রাজনৈতিক অঙ্গন সরগরম হচ্ছে। প্রথম দিকে কোটা আন্দোলনের সঙ্গে রাজনৈতিক দলগুলো একটি দূরত্ব বজায় রেখেছিল, কিন্তু এখন বিএনপির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোটা আন্দোলনের সঙ্গে তারা যুক্ত হবে। ফলে কোটা আন্দোলনের রাজনীতিকরণ ঘটল। তবে সংশ্লিষ্টরা বলছেন, শুরু থেকেই কোটা আন্দোলনের সঙ্গে বিএনপি ও জামায়াত যুক্ত ছিল এবং তারা এই আন্দোলনটাকে একটা পর্যায়ে নিয়ে এসেছে। এখন কোটা আন্দোলনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত হতে যাচ্ছে তারা। কোটা আন্দোলনকারীরা যেন কঠোর কর্মসূচি দেয় সেজন্য বিএনপি নিয়ন্ত্রিত ছাত্রদল ও জামায়াত নিয়ন্ত্রিত ছাত্র শিবিরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বিএনপি, জামায়াত এবং নির্বাচন বর্জনকারী সমমনা রাজনৈতিক দলগুলো একযোগে যুগপৎ আন্দোলনের কর্মসূচির পরিকল্পনা গ্রহণ করেছে। তাতে কোটা সংস্কার আন্দোলনকে যুক্ত করা হচ্ছে। ইতোমধ্যে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির একজন নেতা বলেছেন যে কোটা আন্দোলনকে তারা সমর্থন করে এবং এ কারণেই কোটা আন্দোলনের সঙ্গে তারা সম্পূরক এবং সমান্তরাল কর্মসূচি দিতে আগ্রহী। তবে কী ধরনের কর্মসূচি দেওয়া হবে সেই সম্পর্কে তারা কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। আজ সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনকারীরা তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করতে পারে, আর এরপরেই বিএনপি এবং যুগপৎ আন্দোলনকারী রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে যে তারা কি কর্মসূচি দেবে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে বিএনপি এবং নির্বাচন বর্জনকারী রাজনৈতিক দলগুলো মনে করছে যে কোটা আন্দোলনের সঙ্গে যুক্ত হলে সরকারের উপর চাপ সৃষ্টি করা সম্ভব হবে। তবে কোটা আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন এই আন্দোলনটিকে রাজনীতির বাইরে রাখার পক্ষপাতী। তারা মনে করছে, যদি এই আন্দোলনের মধ্যে রাজনৈতিক চেহারা আসে তাহলে আন্দোলন ক্ষতিগ্রস্ত হবে, এর ফলে সরকার অনমনীয় অবস্থায় যাবে। কোটা আন্দোলনের মধ্যে যারা নীতি নির্ধারকের ভূমিকা পালন করছেন তাদের মধ্যে এখন সুস্পষ্ট বিভক্তি লক্ষ্য করা যাচ্ছে। একটি বড় অংশ এটিকে রাজনীতি থেকে দূরে রাখতে চেয়েছেন। তারা বলছেন যে কোটা আন্দোলনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটি শিক্ষার্থীদের একটি দাবি। এই আন্দোলনে যদি কোনো রাজনৈতিক দল সমর্থন জানায় সেটা তাদের নিজস্ব বিষয়। তবে রাজনৈতিক দলগুলো কোটা সংস্কারের সঙ্গে সম্পূরক কর্মসূচি দিলে সেটি কোটা আন্দোলনের জন্য ইতিবাচক হবে না বলেই তারা মনে করছেন। অন্যদিকে এই আন্দোলনের সঙ্গে শিবির ও ছাত্রদলের যারা যুক্ত রয়েছেন তারা মনে করছেন এটি সরকারকে চাপে ফেলার একটি সুযোগ। কোটা আন্দোলনকারীরা যখন ঢাকা এবং দেশের বিভিন্ন স্থানে কয়েকটি নির্দিষ্ট পয়েন্টে অবস্থান গ্রহণ করছেন, তখন রাজনৈতিক ব্যানারে থাকা ছাত্রদল সহ অন্যান্য ছাত্র সংগঠনগুলো রাজপথে নামতে চাইছে। তারা এই কোটা আন্দোলনের উপর ভর করে ঢাকা শহর অচল করে দেওয়ার এক পরিকল্পনা গ্রহণ করেছে। শুধু শাহবাগ, ফার্মগেট, আগারগাঁও ভিত্তিক নয়, বরং কোটা আন্দোলনকে পুরো ঢাকা শহরে ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন স্থানে ইতোমধ্যেই বিএনপির পক্ষ থেকে বার্তা দেওয়া হচ্ছে। তারা গুলশান, বনানীর মতো অভিজাত এলাকাগুলোতে এবং শহরের অন্যান্য স্থানেও যেন অবস্থান নিতে পারে সেই জন্য ছোট ছোট গ্রুপে ছাত্রদলকে ভাগ করতে বলা হয়েছে এবং এই গ্রুপগুলো পরবর্তী অবস্থান গ্রহণ করবে। তবে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে কোটা আন্দোলনে যদি শেষ পর্যন্ত রাজনীতিকরণ ঘটে তাহলে সেটিতে সরকারেরই লাভ হবে, কারণ সরকার এতদিন ধরে বলে আসছিল যে কোটা আন্দোলনের মধ্যে বিএনপি জামায়াতের ভূত ঢুকেছে এবং বিএনপি জামায়াত যদি সরাসরি কোটা আন্দোলনের সঙ্গে সহমর্মিতা করে, কোনো কর্মসূচি দেয় বা রাজপথে অবস্থান নেয়, তাহলে সরকারের বক্তব্যই সত্য বলে প্রমাণিত হবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।